আমি মানুষ। হরিণ খায় ততটুকু যতটুকু দরকার। বাঘও শিকার করে কেবল ক্ষুধার তাগিদে। পাখি উড়ে যায় ভোরে, সংগ্রহ করে প্রয়োজনটুকু, তারপর ফিরে আসে নিজ বাসায়। তাদের নেই লোভ, নেই জমিয়ে রাখার ব্যাকুলতা। তাদের খিদে স্বাভাবিক, তৃপ্তিকর। আর আমি পেট ভরে গেলেও মন অপূর্ণ থেকে যায়। চোখ চায় নতুন কিছু। দিন কাটে শুধু ভাবনায়, আর কি পেলে, আর কি রাখলে মানুষ চিনবে আমাকে। আমি গড়ি টাকা, জমি, প্রতিপত্তি, আর নিজেই জড়িয়ে পড়ি নিজের তৈরি ফাঁদে। ভাবি এসব নিয়েই পার হব মৃত্যুর সীমানা। কিন্তু আমি জানি শেষে থাকবে শুধু কাঠের খাঁচা, পকেটে থাকবে না এক টুকরো মুদ্রাও। তখনই বুঝব যা কিছু জোগাড় করেছিলাম তা কোনোদিনই আমার ছিল না। আর যা আমার হবার কথা ছিল, সততা, স্নেহ, ক্ষমা, সহানুভূতি, তা আমি সঞ্চয় করিনি। সততা যা একা থেকেও কাউকে ঠকায় না, স্নেহ যা নিঃস্বার্থ দানে হৃদয়ে ফিরে আসে, ক্ষমা যা ভেতরের বিষ ধুয়ে দেয়, সহানুভূতি যার এক ফোঁটায় মানুষ আকাশ ছুঁয়েছে। আমি মানুষ, কিন্তু প্রতিদিন ফুরিয়ে ফেলি ভেতরের যা থাকার কথা, লোভে, ঈর্ষায়, প্রতিযোগিতার ময়দানে।
তবুও আজ বুঝি এই খিদে, এই চাওয়া, এই মোহ সব একদিন ফেলে যেতে হবে। সঙ্গে যাবে কেবল কিছু ভালোবাসা, কিছু সত্য উচ্চারণ, কিছু চোখ ভেজানো প্রার্থনা, আর একটি স্বচ্ছ আত্মা। আমি মানুষ, আমার শেষ যাত্রার সঙ্গী তো কেবল আমার সারা জীবনের সেই সঞ্চয়, যা হয়তো ভালোবাসার অথবা অপূর্ণ খিদের।